আগস্ট মাসে একটা বিষয় বলেছিলেন যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পরিচয় দিয়ে সমীক্ষা করে বিভিন্ন তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে কালিকাপুর বস্তি কলকাতা, সেখানে এরকম একটি দল যায় এবং বিভিন্ন লোকের বাড়িতে দিল্লির এনজিও পরিচয় দিয়ে নাম, আধার কার্ড এসব জানার চেষ্টা করছিল, যদিও স্থানীয় কাউন্সিলরের নজরে আসে এবং এই মুহূর্তে তাদের কয়েকজনকে আটকও করা হয়েছে। এটা কি নির্বাচন আসছে, এই সংখ্যাটা কি বাড়ছে?
না, দেখুন, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই সতর্ক করেছিলেন। বিজেপির নানা চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিত কিছু বিষয় তো আমরা দেখতে পাচ্ছি। ফলে বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থা সংগঠনের নাম করে কিছু লোক বাইরে থেকে এসে হঠাৎ সমীক্ষার নাম করে তথ্য চাইছে, আপনার পরিচয়, আপনার ভোটার I card, আপনার আধার নাম্বার, আপনার আনুষঙ্গিক নথিপত্র দেখতে চাইছে। এরকম যাকে তাকে কাউকে দেবেন না। এবং কাউ সন্দেহজনক কেউ এলে বা বহিরাগত এই ধরনের কেউ এলে আপনারা স্থানীয় প্রশাসন বা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। এইভাবে নিজেদের বা পারিবারিক পরিচয়, তথ্য এগুলো তাদের হাতে তুলে দেবেন না। এটা আমরা বারবার বলছি। পশ্চিমবঙ্গকে টার্গেট করে কিছু অবাঞ্ছিত কাজকর্ম যারা আমাদের বিরোধী তাদের তরফ থেকে হচ্ছে, অন্য রাজ্য থেকে এসে বিভিন্ন পরিচয় দিয়ে তারা এসে হাজির হচ্ছেন। এখন সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেও বারবার সতর্ক করেছেন এবং আপনারা যারা সারা বাংলায় বিভিন্ন এলাকায় আছেন, কিছুদিন আগে তো আমরা দেখেছি ঝাড়গ্রামেও এরকম ঘটনা ঘটেছে, তার আগে আমরা অন্য জায়গাতেও দেখেছি যে কিছু লোক তারা কোনো সংগঠন বা সংস্থার পরিচয় নিয়ে এসে হাজির হচ্ছে, নিয়ে এসে সমীক্ষার নামে হাজির হচ্ছে, এখানকার মানুষের তথ্য নিচ্ছে। ফলে এগুলো দেবেন না, সতর্ক থাকুন এবং স্থানীয় যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা, একই লোকের নাম একাধিক জায়গাতে দেখা যাচ্ছে যে দুবার করে রয়েছে, যেমন বারাসাতে একজনের মুসলিম পরিচয় নাম রয়েছে, আবার দমদমে হিন্দু পরিচয়, এরকম একাধিক অসঙ্গতিও ধরা পড়ছে।
দেখুন, যেগুলো অসঙ্গতি আছে বা যদি কোথাও অসঙ্গতি থেকে থাকে সেগুলোকে সুরাহা করার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। এর আগে আমরা দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি, দিল্লিতে দেখেছি, অন্য রাজ্যে দেখেছি, এমনকি আমাদের ভোটার লিস্টেও দেখেছি অন্য রাজ্যের ভোটার লিস্ট কার্যত কপি পেস্ট করে আমাদের ভোটার লিস্টের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, এতখানি বেড়ে গেছে ভোটার লিস্ট হঠাৎ। তো অর্থাৎ এই ধরনের যে কাজগুলো, এগুলো তো নির্বাচন কমিশনের দেখা উচিত। আমরা তো বারবারও বলছি, নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকা চাই, একজন বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আবার অন্য জায়গা থেকে যে এই যে যে অসঙ্গতিগুলো দেখা যাচ্ছে সেগুলো কোনো অবস্থায় রাখা যাবে না।
আজকে শুভেন্দু অধিকারী সকালবেলা বলছেন যে এসআইআর নিয়ে আতঙ্ক মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয় তৈরি করে রাখছেন এবং তার জন্যই বারবার ধরে রাস্তায় নেমে বা বিভিন্ন রকম ভাবে তারা পরিকল্পনা বোধহয় করছেন।
দেখুন, এসআইআর নিয়ে আতঙ্কটা গোটাটাই তৈরি করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপি। তার কারণ হচ্ছে 2002-তে যখন এসআইআর হয়েছিল প্রায় 2-2.5 বছর ধরে হয়েছিল এবং 2001-এর ভোটের পর হয়েছিল। এবার ভোটের আগে হঠাৎ তড়িঘড়ি করে একটা হঠকারী অদূরদর্শী পদক্ষেপ নিয়ে চাপিয়ে দিতে গিয়ে বহু পরিকাঠামোগত গণ্ডগোল নির্বাচন কমিশন করছে। অন্যদিকে বিজেপির নেতারা 1 কোটি বাদ দেব, বাংলাদেশে পাঠিয়ে দেবো, থাকতে দেবো না, বেছে বেছে বাদ দেবো, এই যে নানা ধরনের প্ররোচনামূলক কথা বলেছেন, তাতেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা তো উল্টে বলছি, আতঙ্কিত হবেন না, পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। কোনো বৈধ ভোটারকে, একজনও বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না।
আজকে এসএসসি রেজাল্ট বেরিয়েছে, এবারে দেখা যাচ্ছে যে যারা পুরনো বা যারা নতুন প্রত্যেকেই পরীক্ষা দিয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে ধরুন যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিল, এবারে এই পরীক্ষার সাফল্য পেল না, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা তো বেকারই হয়ে গেল। তো রাজ্য সরকার কি এদের পাশে দাঁড়াবে?
এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, সরকারের বিষয়। এই বিষয়ে যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত এই বিষয়টা তারা বলতে পারবেন।
এলওপি আজকে আরো একটা জিনিস বলেছেন যে আমরা সকল ব্যক্তিরই ভোট চাই, কিন্তু আমরা যখন কোনো মুসলমান এলাকাতে প্রচারে যাই তখন আমাদেরকে হিন্দু পার্টির লোক বলে দাগিয়ে দেওয়া হয়। আমরা
দেখুন, এই কথাগুলো বিরোধী দলনেতা যে বলছেন, ওনারাই তো বলেছেন বারবার হিন্দু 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 হিন্দু, ওনারা করেছেন, ওনারা বলেছেন অমুক ধর্মের বিধায়কদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বার করে দেবো, ওনারা বলেছেন অমুক ধর্মের মানুষের ভোট চাই না। এখন যখন বুঝতে পারছেন তাতে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এবং মানুষ কোনো অবস্থাতেই এই ধরনের প্ররোচনামূলক, ভেদাভেদমূলক, বিদ্বেষমূলক মনোভাব নিচ্ছে না, তখন এখন ব্যাকগিয়ার দিয়ে এই ধরনের একটা বক্তব্য পেশের চেষ্টা হচ্ছে। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মুখোশটা খুলে গিয়েছে, আসল মুখ মানুষ দেখে নিয়েছেন। এখন নতুন করে মুখোশ পরার চেষ্টা করে লাভ নেই।
আরজিকর কাণ্ডে ডেপুটি সুপার থাকাকালীন এই আক্তার আলী অনেক অভিযোগ করেছিলেন, এবার দেখা যাচ্ছে যে সিবিআই ওর বিরুদ্ধে কিছু তথ্য পেয়েছে, তাকে সাসপেন্ড করেছে।
যারা এই যে আরজি করার সময় তখন দেখা যাচ্ছে এই আখতার আলী নামক ব্যক্তিটি, তিনি নানা ধরনের অভিযোগ করছিলেন। তো এই যে অভিযোগ করছিলেন, পরবর্তীকালে দেখা যায় যে তিনি এই সরকার বিরোধী কুৎসাকারী চক্রান্তকারীদের ক্রমাগত মদত দিয়ে চলেছেন। তারও পরবর্তীকালে দেখা যায় তিনি আবার বিজেপি ঘনিষ্ঠ হয়ে গেলেন। তো এখন এটা জানা যাচ্ছে যে সিবিআই এর তারাই ডেকে এনেছিলেন, সিবিআই তারা গেছিলেন হাইকোর্টে, তারা যে সিবিআইকে ডেকে এনেছিলেন, সেই সিবিআই তাদের তদন্তের সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখা যাচ্ছে সে আখতার আলী নিজেই তিনি দুর্নীতি বা অনিয়মের সঙ্গে যুক্ত, তাই তাকে সাসপেন্ড করা হয়েছে। তাহলে যে সিবিআইকে এরা ডেকে এনেছে, সেই সিবিআই তদন্তে তারা খুঁজে পাচ্ছে যে তথাকথিত বিপ্লবীরা তারাই হচ্ছে সেই ব্যক্তি যিনি নানা ধরনের বৈপ্লবিক কথাবার্তা বলছিলেন, এইসব বিচিত্র বীর্যদের অক্সিজেন দিচ্ছিলেন, তো তিনি তো দুর্নীতিতে যুক্ত। এবার ওই আরজিকরের বিপ্লবীরা কি বলবে?
বেলঘরিয়া জয়ন্ত সিং এর বাড়ি আগামী এক মাসের মধ্যে ভেঙে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বলতে পারবো না, যার বাড়ি সে বুঝবে আর প্রশাসন বুঝবে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
এটা হচ্ছে যে আজকে থেকে যারা এসআইআর এর কারণে, মানে যেটা তৃণমূল বক্তব্য, মারা গেছে, তাদের বাড়িতে তৃণমূলের বিশেষ দল পাঠানো শুরু হয়েছে। তা নিয়ে বিজেপি কটাক্ষ করছে, বলছে আরো বেশি করে এই আতঙ্ক করে দেওয়ার জন্য এই সমস্ত কথা।
আদৌ না। যারা বৈধ ভোটার, যারা এসআইআর জনিত জাতীয় নির্বাচন কমিশনের হঠকারী কিছু পদক্ষেপে, বিভ্রান্তিমূলক প্রচারে এবং বিজেপি নেতাদের লাগাতার হুমকি এবং প্ররোচনা জনিত চাপে পড়ে আত্মহত্যা করেছেন বা আত্মহত্যার চেষ্টা করেছেন, কেউ অসুস্থ হয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, তো তাদের পাশে তৃণমূল তাদের পরিবারের পাশে থাকবে না? তাদের পরিবারের পাশে থাকবে। তো এই কাণ্ডজ্ঞানহীন কাজগুলো যদি বিজেপি আর তার জাতীয় নির্বাচন কমিশন করে থাকে, তো মানুষের পাশে তো দিনের শেষে তৃণমূলকেই থাকতে হয়।
বলছি যে উত্তরবঙ্গে আবারও যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় গুচ্ছ পরিষেবা নিয়ে, তো এটা নিয়ে একটু।
কি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেই এই একটা নতুন মডেলে জনসংযোগ, উন্নয়ন, এগুলো তো বাংলা দেখছে। শুধুমাত্র নবান্নে বসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিচালনা করেন না, তিনি সারা বাংলায় প্রতিটি জেলায়, জেলার প্রতিটি প্রান্তে তিনি নিজে ঘুরে বেড়ান। এই যে প্রশাসনিক বৈঠক বা উন্নয়নের কাজগুলো মনিটর করা, তিনি কখনো উত্তরের জেলাগুলি, কখনো জঙ্গলমহলের জেলাগুলি, কখনো দক্ষিণের জেলাগুলি, কখনো রাঢ়বঙ্গের জেলাগুলি, সমস্ত প্রতিটি জেলায় বাংলার, ভেবে দেখুন, কোনো মুখ্যমন্ত্রীকে বাংলার এতগুলো জেলার মানুষ বারবার নিজের জেলা পরিদর্শন করতে দেখেনি। তো মুখ্যমন্ত্রী তিনি তার এই কর্মসূচি অব্যাহত রেখেছেন, এটা তো একেবারে একটা নজিরবিহীন মুখ্যমন্ত্রী সব জেলায় যখন নিজে উপস্থিত হয়ে উন্নয়নের কাজ মনিটর করেন, এগুলো করার কথা ছিল, কতটা হয়েছে, তাতে তো প্রশাসনের উপর একটা নিশ্চিতভাবে সেই কাজ করার তাগিদ, কাজ করার চাপ, তাতে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো মুখ্যমন্ত্রীর দক্ষ প্রশাসকের মতো এই সারা বাংলা চষে ফেলেন এই বাংলার মানুষের কাছে নিবিড় জনসংযোগ এবং উন্নয়ন পৌঁছে দেওয়ার তাগিদে।
রিচা ঘোষকে কেন রাজ্য সরকার সম্বর্ধনার আয়োজন করেনি, এই প্রসঙ্গটা তুলে এটাকে উত্তরবঙ্গ বঞ্চনা, এই দুটোকে মিশিয়ে বিজেপি কটাক্ষ করছে, আক্রমণ করছে।
এটা তো আজব কথা, তাকে একটু সময় দিক। প্রথম কথা হচ্ছে, গতকাল যখন আমাদের মানে ঘরের মেয়ে রিচা ঘোষ, সোনার মেয়ে, যখন সবে কাল ফিরেছেন, তখনই তো সেখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রীরা থেকে শুরু করে শিলিগুড়ির সমস্ত মানে যারা, তারা সবাই পুরোদস্তুর সরকার তাতে সহযোগিতা করেছে, পুরোভাবে তাকে বরণ করেছে। আবার আজও যে অনুষ্ঠান হচ্ছে সেখানে মুখ্যমন্ত্রী থাকছেন, সবে দুদিন হলো বাংলায় ফিরেছেন আমাদের ঘরের মেয়ে। তো বিজেপি তার আগে এই সমালোচনাগুলো বা এই রাজনীতিগুলো কে শুরু করছেন? আর একটা কথা বিজেপিকে বলি, সোনার মেয়েদের নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। বিজেপিকে বলছি, সোনার মেয়েদের নিয়ে মাথা ঘামাবেন না, কারণ সোনার মেয়েরা আপনাদের এমপি ব্রিজভূষণের মতো নেতাদের কাছে নিরাপদ নয়। কারণ সোনার মেয়ে কুস্তিগীরদের যেভাবে শ্লীলতাহানির অভিযোগ তারা করেছেন আপনাদের এমপি ব্রিজভূষণের বিরুদ্ধে, এবং আপনারা আপনাদের প্রধানমন্ত্রী পাশে ওই লোকসভা সিটে বসিয়ে রেখে আগাগোড়া ব্যবস্থা না নিয়ে কাটিয়ে নিলেন, আপনারা কোনো সোনার মেয়েদের উপর দরদ দেখাতে যাবেন না বিজেপি। ওই তো ব্রিজভূষণের পার্টি,
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে
ভারতীয়, হ্যাঁ ও তো না বলো,
আপনি বলছেন, অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি চায় না যে রাজ্যের তৃণমূল সরকার সরে যাক। তো এখন কংগ্রেস এবং সিপিএম বলছে এতদিন উনি সেটিংটা করতে পেরেছেন।
তোমাদেরকে যা ইন্টারভিউ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছেন, বিজেপি চাপ টাপ দিয়ে তার আবার চার লাইন বদল করিয়ে একটা স্টেটমেন্ট করিয়েছে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা বলেছেন এটা তো ওদের ঘরের লড়াই, তো তাতে আবার বিজেপি নেতারা বোধহয় অসুবিধায় পড়েছেন। সেই জন্য আজকে দেখছি আবার তার বয়ানে কী সব লিখে কম্পোজ করে সেসব চারপাশে ছড়ানো হচ্ছে। সেটা সত্যি না ভুল সে আমি বলতে পারবো না, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্বপ্নভঙ্গ এটা তো ছিল শুধু সময়ের অপেক্ষা।
বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, তিনবার করে ভিজিট করবেন, এমনটাই নিয়ম কিংবা তাই বলা হয়েছিল কমিশনের তরফে। বহু জায়গায় দেখা যাচ্ছে যে সেটা কার্যত হচ্ছে না, কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে তিনি করা হচ্ছে বা ইত্যাদি।
তো এই যে কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো বিএলওদের, এইটা নিয়ে
না না, বিএলওরা নিশ্চিতভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন, একদম ভয়ঙ্করভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন। বিএলওরা পুরো বাড়ি যাচ্ছেন, বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছেন, কমিশনই পুরো ফর্ম দিতে পারছে না। এবার কোথাও কোথাও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আপনি একটা গ্রামের মধ্যে একটা পাড়া, তার ধরুন মানে তিনটে মাত্র ঘর হয়তো অনেক দূরের মাঠের ওপাশে কোথাও একটা রয়েছে। এখন যেখানে আছেন তাদের কোনো আত্মীয় স্বজন কেউ এক জায়গা থেকে নিলেন, মানে এগুলো সব বিচ্ছিন্ন ঘটনা। আপনার আসল কথা হচ্ছে ভোটাররা ফর্মটা পাচ্ছেন কিনা। বিএলওরা যথেষ্ট ঘুরছেন, আরে তারাও তো মানুষ। একটা অল্প সময়ের মধ্যে আপনার ডিস্টেন্সগুলো ভাবুন তো, এক একটা এলাকার এক একটা গ্রামের মধ্যে এক একটা বাড়ির মধ্যে, একটা গ্রামে এই মাঠের এপাশে চারটে বাড়ি, তারপর ছখানা ধান খেয়ে, তারপর দুটো মানে একটু জঙ্গল, তারপরে আবার চারটি বাড়ি। তো এগুলো তো বিএলওদের কভার করতে হচ্ছে। আপনি পাড়ার মধ্যে এক একটা হাউজিংয়ে কতগুলো টাওয়ার, কতগুলো ফ্ল্যাট, তো তারা যতটা সম্ভব যাচ্ছেন। আবার যদি সেই বাসিন্দারাই এসে সামনে থেকে নেন, আসল লোকটা নিচ্ছে কিনা বড় কথা। বিজেপি বা বিরোধীদের লোক নেই জন্যে, আর একটা খুব জরুরি কথা, এই যে বিরোধীদের লোক নেই এটা ক্রমশ ধরা পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে মিছিল মিটিং করলে কি হয়, ও পাড়ার লোককে ও পাড়ায় গিয়ে হাঁটিয়ে দিতে পারে। এই বিএলএ 2 খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে বুথে যেমন এজেন্ট পাইনি, এখানে বিএলএ 2 পাচ্ছে না, কারণ আপনাকে তো ওইখান থেকে দিতে হবে, ওই পার্ট থেকে দিতে হবে। ফলে সেইখানে সমস্যা, সংগঠন নেই, নিজেদের ব্যর্থতা ঢাকতে গল্প দিয়ে বেড়াচ্ছে।
কিন্তু বেশ কিছু জায়গায় বিজেপির বিএল এর উপর কিন্তু হামলাও হয়েছে, এই ঘটনাও হয়েছে।
ওরা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদেরও একদম গোষ্ঠীদ্বন্দ্ব। ওখানে সুকান্তপন্থী বিএলএরা গেলে দিলীপপন্থী বিএলআরা বাধা দিচ্ছেন, খড়গপুরে হিরণপন্থী বিএলএ গেলে দিলীপপন্থী বিএলএ বাধা দিচ্ছেন। ওগুলো সব ওদের, আমরা কেন বাধা দেবো? আমরা একদম অবাধ গণতান্ত্রিক রাজ্য এটা, ওদের লোকই নেই, কাকে বাধা দেব? এবার কোন ব্যক্তি কোথায় খবরে আসার জন্য পায়ে পা দিয়ে ঝগড়া করছে তাদের ব্যাপার। এখানে একেবারে মানে অবাধ গণতন্ত্রের বিষয়, আমাদের তৃণমূল থেকে কেউ কাউকে বাধা দিচ্ছে না।
হুমায়ুন কবির বলেছেন যে 22শে ডিসেম্বর যে নতুন দল ঘোষণা করা হবে, তিনি নিজেকে আজকে নিজেই চেয়ারম্যান বলেছেন, ঘোষণা করেছেন।
এ নিয়ে কোনো মন্তব্য করবো না,
হুমায়ুন নিয়ে কি পুরোটাই উপেক্ষার দিকে যাচ্ছে তৃণমূল?
কোনো মন্তব্য করবো না।
আচ্ছা, শুভেন্দুবাবু একটা কথা বলেছেন যে গুলশান কলোনিতে গোটাটাই বাইরের লোক, জাভেদ খান ও তার ছেলের কাছে এত এত এপিক কার্ড, এপিক ফর্ম রয়েছে, ওখানকার ভোটাররা আগে রাজাবাজারে ভোট করে, তারপরে এসে
তো এগুলো সংবাদ মাধ্যম, শুভেন্দুবাবুদের তো নিজেদের নির্বাচন কমিশন দুদিন আগে তো বলছিলেন 1 কোটি লোককে বাদ দেবো, অমুক করবো তমুক করবো, সবই যেন দেখলে মনে হচ্ছিল একেবারে বিজেপির গণসংগঠন। তো ওনার কাছে যদি কোনো এলাকা সম্পর্কে কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো গিয়ে নির্বাচন কমিশনে দিন না, সংবাদ মাধ্যমের সামনে এইসব করার মানে বলে কি হবে? আপনি যান না, আপনার কাছে যদি তথ্য প্রমাণ, যা তথ্য প্রমাণ আছে, কোনো ভুয়ো ভোটার বা কিছু আছে, আপনি কি নির্বাচন কমিশনকে দিন, বা আপনার বিএলএ টুকে বলুন ওই পার্টে ওই ভোটারের নামে অবজেকশন দিতে, মিটে গেল।
এই যে স্বর্ণ ব্যবসায়ী খুনে প্রশান্ত বর্মনের গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়েছে, উনি প্রথম থেকে বলছেন।
পুলিশের বিষয়, পুলিশ দেখছে, তদন্ত করছে, অ্যারেস্ট করছে, পুলিশ দেখছে।
আর একটা হচ্ছে আপনার এই জীবন কৃষ্ণ এর বিরুদ্ধে যেটা অভিযোগ আজকে নতুন তথ্য ইডি দিয়েছে যে শুধুমাত্র অযোগ্যদের কাছ থেকে টাকা নেয়নি, যোগ্যদের থেকেও টাকা নিয়েছেন, এই বলে যে চাকরি বাতিল করতে হবে, ইডি তথ্য দিয়েছে।
দেখুন, এটা সম্পূর্ণভাবে আইন এবং তদন্তের বিষয়, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না। আইন আইনের পথে চলবে।
দাদা, একটা বিষয় হচ্ছে গত দুদিন ধরে একটা জিনিস চর্চা শুরু হয়েছে, রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র। এবার কথা হচ্ছে রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র তা নিয়ে তাত্ত্বিক বা একাডেমিক জায়গা থেকে আলোচনা হতেই পারে, কিন্তু বিজেপি বনাম তৃণমূলের দ্বৈরথের মাঝখানে এই দুই মনীষীকে নিয়েও দ্বৈরথের শিকার করা নেওয়া।
ওটা বিজেপি, ওটা বিজেপির বিষয়। তারা বাংলার মনীষীদের অপমান করেন। আমাদের কাছে বাংলার মনীষী শ্রদ্ধেয়, সম্মানীয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, একের পর এক নাম। কিন্তু বিজেপির সংস্কৃতি হচ্ছে অপমান করা। রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে, জনগণমনকে অপমান করেছে, এবং তারপরে এখনো পার্টির কেউ ক্ষমা চাইল না, বারবার রবীন্দ্রনাথকে অপমান করছে। তো সুতরাং আর বন্দে মাতরম নিয়ে ওদের হুজুগ তো ওদের মানায় না, কারণ যে বন্দে মাতরম স্লোগান দিয়ে একের পর এক স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশের ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, বিজেপির যারা পূর্বসূরি তারা তো ব্রিটিশকে মুচলেখা দিয়ে স্বাধীনতা সংগ্রামে থাকবো না বলে তারা মুক্তি নিয়ে বাইরে বেরিয়ে যেত। তো সুতরাং বন্দে মাতরম নিয়ে বিজেপির মেকি দেশপ্রেম, এটা মানুষ বোঝেন। বিজেপি ওই যতই বঙ্কিমচন্দ্রকে আমরা এমনি তাদেরকে সম্মান জানাই, বঙ্কিমচন্দ্র আমাদের সম্মানের জায়গা, বিজেপির মতো ওই ভোটমুখী মরশুমি সাহিত্যিক প্রেম তৃণমূল কংগ্রেস দেখায় না। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম এবং এই বন্দে মাতরম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা পুরোদস্তুর উদযাপনের কমিটিও করে দিয়েছে।
বলছি, মতুয়া সম্প্রদায়ের কিন্তু আশ্বস্ত হতে পারছেন না এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতিফলন দেখা যাচ্ছে। মমতা বালা ঠাকুরের ওখানে নেতৃত্বে 18 জন অনশনকারী, তার মধ্যে 3 জন অসুস্থ।
আমরা তো বলেছি তো, আর এ বিষয়ে তো আমরা বলেছি যে মতুয়া যারা রয়েছেন তাদের কিছু মানুষ কিছু সময়ের জন্য বিজেপির কথায় ভুল বুঝেছিলেন, এখন বুঝতে পারছেন বিজেপি কত বড় বিপদ এবং তারা খাল কেটে কুমির আনতে গিয়ে কি বিপদ কিছু কিছু এলাকায় এনে বসে আছেন, যারা তাদেরই শিকড় ধরে টান মারছে। ফলে মতুয়ারা নিশ্চিতভাবেই বিজেপির বিরুদ্ধে সরব হচ্ছে। Okay, thank you. Single boom নয়,
ওই অনশনটা একটু বলে দিন, 18 জনের মধ্যে 3 জন অসুস্থ হয়ে গেছে।
হয়ে গেছে। হয়েছে ভাই।
হুম।